মানুষ যেমনই হোক, যদি মনে ইচ্ছে থাকে তাহলে সে নিজের কর্ম নিজেই করে খেতে পারে। এমনই একজন ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ। এই ভাইয়ের নাম আমজাদ হোসেন। দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে হাঁসের খামারটি, এই হাঁসের খামারটি হলো আমাদের এই আমজাদ ভাইয়ের। উনি দীর্ঘ পনেরো বছর পূর্বে রোড অ্যাক্সিডেন্টে মাজার পাঁজর ভেঙে যায়, যার কারণে সে এখন আর হাঁটতে পারে না। কিন্তু আমজাদ ভাই আর তার ছোট ভাই এবং আমজাদ ভাইয়ের ওয়াইফ তিনজনে মিলেই এই হাঁসের খামারটি করেছেন। হাঁসের খামারটিতে সে কি কি খাওয়ান এবং এই হাঁসের খামারে তার কীরকম প্রফিট, প্রতিদিন কতগুলো করে ডিম পারেন, কতদিন প্রতিদিন কতগুলো তার খরচ হয় এবং হাঁসের খামারের খাওয়ানোর সিস্টেমটা আমরা আমজাদ ভাইয়ের কাছ থেকে শুনবো। আনন্দ লাগছে। এবং আপনার যে এই যে হাঁসের খামার, এই হাঁসের খামার যে আপনি করেন, এই যে প্রতিবন্ধী অবস্থায় হাঁসের খামারটি করেন, এটা আসলে হাজার শুকরিয়া, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এরকম খুব কমই দেখা যায়। সাধারণত দেখা যাচ্ছে যে এই ধরনের পর্যায়ে যারা, তারা অন্য পথে হাঁটে। আপনি মনে বল আছে, সাহস আছে, তা আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করে, আপনার ভাই সহযোগিতা করে, আপনি হাঁসের খামার পরিচালনা করছেন। আমাদেরকে একটু বলবেন যে আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখন ভাই এক হাজার বাচ্চা আনছিলাম, তাতে সাতশো থেকে আটশো আছে। আমার এখন গোনা নেই, অরিজিনালি গোনা নাই। তবে আমি এখন কিছুদিন লস হয়েছে, লস হওয়ার পূর্বে আমি লসটা থাইমে এখন আর কি মোটামুটি কিছু থাকে আর কি। এখন অনুমানিক আনুমানিক সাড়ে সাতশো মতো হইব আর কি।
সাড়ে সাতশোর মতো আছে।
মারা গেছে এখন চারশো পরিমাণ, কোনো কোনো সাড়ে চারশো আসে।
এখন প্রতিদিন কতগুলো ডিম আসে? চারশো পরিমাণ ডিম আসে।
হ্যাঁ, প্রতিদিনই বাজার যায়, যায় এটা পাইকারি জায়গা, পাইকারি মাধ্যমে যায়।
প্রতিদিনের ডিমটা কি প্রতিদিনই বাজারে পাঠিয়ে দেন? হুম, পাইকারি সেল যায়, কাইটা দেয়, আবার ওইটাও সব। এই এই যে হাঁসগুলোর যে খাওয়ান, খাওয়ানোর সিস্টেমটা কি, মানে কেমনে কেমনে খাওয়ান?
খাবারটা তিন বেলা, সকালে দুপুর বিকাল, তিন বেলা আমার তাতে দেড়শো গ্রাম করে খাবার খায় একটা।
হ্যাঁ হ্যাঁ, তাতে আপনার কত বস্তা করে খাবার প্রতিদিন?
এখন তাতে আমার সোয়া দু বস্তা খাদ্য যায়।
এই যে হাঁসের যে খামার, এই খাওয়া দাওয়া এগুলোর মধ্যে সহযোগিতা করে
হ্যাঁ, এটা কর্মচারী ছিল, বর্তমানে কর্মচারী নাই।
তাহলে কে কে আছে এখন?
এখন এখানে যে আমি চালাই, আমি তো দেয়া পাই না, দেহাই দিই পোলাপান দিয়ে, নিজের ছেলেও দেখে, ওই ছেলে খাবার দিয়ে গেল, তাও ছোট আসবো আবার ডুবাই দিব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ডিমগুলো প্রতিদিন কোথায় পারে এরা? এরা কি
ঘরের মধ্যে নিয়ে ডিমের জায়গা করে দেওয়া আছে।
আপনি তাহলে আমজাদ ভাইয়ের ওয়াইফ। হাঁস উঠে কোন দিক দিয়ে? এখানে
ওই যে ওই দরজা খুলে দিল দেখে।
ওই দরজা ওইখান থেকে খুলে থাকে, কিন্তু রাতে হাঁস এই ইয়ে পুকুরে থাকে না।
হুম। না না, ও একাই উঠে, একাই উঠে দরজা খুলে দিলে একলাই আর বিকালবেলা আর কি নৌকা দেয় একটু তারাইয়া, যদি আবার পাঁচে পাঁচে টাইমের এগুলি আবার এই যে একটু খেতে দিলে একাই আসি, বেশি দিয়ে একাই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা দুইটা যদি থাকবার তাই পরে হলো নৌকা দেয় নিয়ে আসি।
এই খামারটা কি আমজাদ ভাইয়ের নিজের তাগিদে নাকি আপনারা তাকে সহজ
না না, হ্যাঁ হ্যাঁ বুদ্ধিতে হ্যাঁ এগুলি
হ্যার বুদ্ধিতে হ্যাঁ করছে? এখানে প্রতিদিন কতগুলা করে ডিম?
ছয়শো আহি, ছয় সাতশো এরকম আসে।
ছয়শো সাতশো এরকম আসে। হ্যাঁ, ডিমটা কি প্রতিদিন এটা প্রতিদিন নিয়ে যায়?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ডিম প্রতিদিনে উঠা লাগে, আবার প্রতিদিন এই জায়গায় ফল লাগে থুইলে।
আমজাদ ভাই যে প্রতিবন্ধী হাঁটতে পারে না, হ্যাঁ, আপনি কিভাবে দেখছেন?
হুম। এ তার আসি এই যে দুপুরবেলা সকালে খান টান দিয়ে নিয়ে আসি, আইসে দেখি যে এই কাম ও কাম নইলো নিজেও করি বা হ্যাঁ আগ্রহ করি। আবার এই দুপুরবেলা এই যে খাওয়ান নিয়েছে এখন খাইবো, গোসল করে দিব, তারপর খাইতে হে সারাদিন এই জায়গায় থাকে, রাত্রেও আসে এই দিক দিয়ে আমার ছেলে।
প্রতিদিন আট হাজার টাকা আসলে ছয় হাজার টাকা খরচ হয়, সাড়ে ছয় হাজার, তাতে প্রতিদিন হাজার পনেরোশো টাকা আপনার প্রফিট থাকে।
এখন বর্তমান আছে। হ্যাঁ, এখন বর্তমান থাকে।
হুম, আচ্ছা, তাতে পনেরো বছর আগে তো আপনি অটো চালাইতেন, মানে অটো বলতে কি ট্রাক্টর এরকম?
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর পাওয়ার টিলার এগুলো।
আচ্ছা, এই দুর্ঘটনায় যে আপনার এই যে পা অবশ হয়ে গেল, মাজা ভেঙে গেল, এরপরে আপনি কি কি করতেন এই পনেরো বছর?
এবার কিচ্ছু করতাম না, বাড়িতেই বসে থাকতাম বেকার।
বেকার বসে থাকতেন।
হ্যাঁ,
তারপরে এই হাঁস পালার বুদ্ধিটা কেমনে পাইলেন?
এই মোবাইলে দেখছি আমি খামার দেখছি, এই খামারে দেখাচ্ছে না শখ হলো না, শখের টানে এত দূর আইছি।
আচ্ছা আচ্ছা, তাতে এই খামার আপনি করতেছেন তাহলে কত বছর হলো?
এতে তাতে রানিং এ পাঁচ বছর।
রানিং পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর যাবৎ আপনি এই যে প্রতিবন্ধী মানুষ এই খামার করেন, মোবাইলে উদ্বুদ্ধ হয়ে যে এই যে খামারটা চালাচ্ছেন, আপনার সাথে কি উপজেলা প্রশাসন, প্রাণী সম্পদ ওরা কি আপনার সাথে কখনো যোগাযোগ করছে?
না, কোনো দিকে আমার কোনো সহায়তা আমি পাইনি।
কৃষি অফিস আপনার সাথে যোগাযোগ করে নাই এবং প্রাণী সম্পদ?
না, আর আমি যাই যাই যদি কোনো সমস্যা হয় বাইঙ্গে করলে তারা ওষুধ লিখে দেয় ডাক্তারে, এটুকুই।
আপনি এখন কি চাচ্ছেন?
এখন কি চাচ্ছে, আমি কিছুদিন আগে আমি অনেক টাকা লস খাইছি, এই সহযোগিতা কিছুটা পাইলে তো আমি একটু এগিয়ে পারতাম।
হুম, মানে সরকারের কাছ থেকে আপনি কিছু সহযোগিতা আশা করছেন, যেহেতু আপনি একজন প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ।
এটা ভাই এখন মোটামুটি বাচ্চা সহকারে আমার খাওয়া দাওয়া হলে মোটামুটি সাত লাখ টাকার মতো খরচ হয়েছে।
সাত লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, শুধু বাচ্চা হাঁসের মাধ্যমে, ঘর হিসাব আলাদা,
হাঁসের ঘর, হাঁসের এগুলো সব আলাদা।
ঘরের হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি আমাদেরকে যে মনে সাহস দিলেন, বল দিলেন যে আপনার মতো একজন প্রতিবন্ধী ব্যক্তিও যে নিজে কর্ম করে খান এবং ব্যবসার সাথে সম্পৃক্ত, এটা একটি ভালো লক্ষণ যে আমরাও বুঝতে পারছি যে আমাদের এই ভিডিওর মাধ্যমে হলেও আপনার এই মনোবলকে এই দেশের অনেক বেকার যুবক এবং প্রতিবন্ধী ব্যক্তিরা কাজে খাটিয়ে তারা নিজেদের পায়ে নিজেরা দাঁড়ানোর চেষ্টা করবে।